আগে আপনার ফ্যান ছিলাম, এই কথা শোনার পর আমরা ফ্যান না। ভাই, প্রথম কথা হচ্ছে আপনি আমার ফ্যান না হলেও আমার এখন কেয়ার করার সময় নেই।
বাহ সাদিকুল ভাই বাহ, এই তো আজকে আপনার মুখ থেকে সত্যিটা বের হয়ে এলো। যে অডিয়েন্সের পাওসাইটা সাদিকুল থেকে সাদিকুল গেমার হয়ে উঠছেন, এমনকি এই অডিয়েন্সের সাপোর্ট দিয়ে আপনি দুবাই যেয়ে মানুষকে টাকা দেখিয়ে স্বভাব করেন, আপনি সেই অডিয়েন্সকেই বলতাছেন তারা আপনাকে কি মনে করছে আর আপনাকে নিয়ে কি ভাবতাছে, তাতে আপনার কিছুই যায় আসে না।
মানে কি বলবো, যাই হোক।
তো গাইস, সাদিকুল ভাইয়ের সন্তানদের জন্য একটা হাততালি হয়ে যায়। এতদিন সাদিকুল ভাইয়ের সন্তানরা মানুষের কমেন্ট বক্সে গিয়ে মানুষকে গালি দিয়ে নিজেদের বাবার পরিচয় দিত, সে এদিকে তাদের বাবা সাদিকুল এখন তাদেরকেই অস্বীকার করে।
এইটাও সম্ভব?
দেখো ভাই, গত কিছুদিন আগে আমিও ওমর এবং সাদিকুলের ভিডিও দেখতাম, এমনকি আমি ভিডিওতে সাদিকুল ভাই ভাই হিসেবে সম্মান করি। সাদিকুল গেমিং আমাদের রোস্টিং কমিউনিটির বেস্ট রোস্টার, এটা আমি ভিডিওর শুরুতেই ক্লিয়ার করে দেবো। দেখো ভাই, নিঃসন্দেহে আমাদের গেমিং কমিউনিটির বেস্ট রোস্টার সাদিকুল ভাই, বাট তোরা এই বিষয় নিয়ে মানিস বা না মানিস তাতে আমার
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাট তার সন্তানরা যেন ফুল ভিডিও না দেখে নিজেদের বাবার পরিচয় আমার কমেন্ট বক্সে দিয়ে না দেয়। ওয়েট, আমার এই কথাটা শুনে তোমারও অনেকে এখন ফুল ভিডিও না দেখেই আমার কমেন্ট বক্সে চলে গিয়েছো তোমাদের বাবার পরিচয় দিতে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, ফুল ভিডিওটা না দেখে আমার কমেন্ট বক্সে নিজেদের বাবার পরিচয় দেওয়া কোনো প্রয়োজন নাই। আর যদি ফুল ভিডিও দেখো তারপরেও যাওয়ার সময় নিজের বাবার পরিচয় দিয়ে দেবে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা।
আর যেহেতু আমিও সাদিকুল ভাইয়ের ভাই হিসেবে সম্বোধন করছি, সাদিকুলের সন্তান মানে আমার বাইস্তে। নিজেদের কাকার ফুল ভিডিও না দেখে নিজেদের কাকার কমেন্ট বক্সে নিজেদের বাবার পরিচয় দিয়ে দিয়েছে। So hey guys, welcome back to my channel. I hope তোমরা সকলেই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। অ্যান্ড গাইস, আজকের ভিডিওটার টপিক হলো সাদিকুল ভাইয়ের বউ মানে আমাদের ভাবি, ভাবির টিকটক করা নিয়ে, এবং কি গত কিছুদিন ধরে দেখা যাচ্ছে সাদিকুল ভাই দুবাই গিয়ে যেভাবে অহংকারের নৌকায় ভাসতাছে, এদিকে তার সন্তানরা আমার ভিডিওর কমেন্ট বক্সে নিজেদের বাবার পরিচয় দিচ্ছে।
মানে এটা কোনো কথা?
সাদিকুল ভাই দুবাইতে বসবাস করে ওমরকে নিয়ে কেউ ভিডিও করলে সে নাকি ওমরের সন্তান।
মানে ভাই, জীবনে কি ভাইটার কান্নাকাটি ছাড়া কিছুই নাই, আবার পোলাপান দিকে তার আব্বা বলে। মানে
বাট এদিকে তার প্রত্যেকটা সন্তানের নিজেদের বাবা সাদিকুল পরিচয় আমাদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দিচ্ছে। সাদিকুল ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করব, এর আগে আপনার বৈধ সন্তান, এদের অবস্থা দেখে আমাদের মনে হচ্ছে এরা আপনার অবৈধ সন্তান।
রিমেম্বার, আমি কখনোই শো অফ করি না। রাইট now আমি একটা রোলস রয়েসে বসে আছি। রাইট now আমি একটা রোলস রয়েসে বসে আছি। এটার প্রাইস কত জানেন? এই দেশের প্রাইস, বাংলাদেশে গেলে তো আরো 300% ব্যাটেড হবে। এই দেশে এটার প্রাইস হচ্ছে 6 কোটি টাকা। আমি তো কখনোই দেখাই না এগুলো, আমি জাস্ট চুপচাপ থাকি।
না ভাই, আসলে এগুলোর স্বভাব বলে না, আসলে আপনার কিছু ঐতিহ্য মনে করাইয়া দিয়ে দেই। জান্নাত গেমিং একদিন তার লাইভ স্ট্রিমে আইসা বলতাছে একদিনের ভিতরে 10 তলা বিল্ডিং কমপ্লিট করার মতন সেই অ্যাবিলিটি তার আছে, কিন্তু সে অডিয়েন্সের সামনে অহংকার দেখাতে গিয়ে ঘুগুলো তার মাথায় ভুল করে উঠে যায়। কিন্তু সে তার লাইভ স্ট্রিমে বসে অডিয়েন্সকে অহংকার দেখানো কারণে তোমরা ওকে নিয়ে রোস্ট করো। সেইখানে আজকে তোমরা এই ভিডিওতে মানুষকে টাকা দেখিয়ে ছোট করে কথা বলো, এইখানে কিন্তু ওমরকে নিয়ে কথা বলতে আসছো, মানুষকে ভিডিওতে টাকা দেখাতে আসছো। দর্শক কিন্তু এতটাও বোকাচোদা না, সবকিছুই বুঝতে পারে। ভাই, তোমার এই রোস্টিং ক্যারিয়ারের মধ্যে টিকটকার কাপড় বোলাক চুতিয়া স্ট্রিমের শুরু করে প্রায় সবাইকে নিয়েই রোস্ট করি, বাট এখন কিন্তু তুমি কি তোমার ওয়াইফকে নিয়ে টিকটকে এগুলো হালা ভিডিও করতাছো? এখন তুমি আমাদেরকে একটা প্রশ্ন করতে পারো যে আমি আর আমার ওয়াইফ টিকটকে ফেস শো করে ভিডিও করি না, তাহলে এখানে সাদিকুল ভাই আমাদের কাছে আপনাদের দুইটা প্রশ্ন।
বলো বাবাজি।
নাম্বার 1, পোলাপান টিকটক ভিডিওতে যেগুলো জুম করে দেখে গিটার বাজায়, আমার ওয়াইফ তো ওইগুলোই ছবি তুলে টিকটক পোস্ট করে, তাতে আমি তোমাকে বড় ভাই বলে সম্মান করছি, তাই তোমার সম্মানের কথা চিন্তা করে আমি তোমার ওয়াইফ ঐতিকগুলো ভিডিওতে করিনি, কিন্তু তুমি চাইলে সেকেন্ড ভিডিওতে প্রমাণ সহ সবকিছু দিয়েই একটা ভিডিও পোস্ট করব, আর ওই ভিডিওতে আমি সবকিছু এক্সপোর্টস করে দেব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাহলে তোমার আর ওদের পার্থক্যটা কি? যেভাবে তুমি তোমার ভিডিওটাতে টাকা দেখিয়ে মানুষকে অহংকার করে ছোট ছোট করে কথা বলো, এদিকে কোনো মানুষ ট্রেডিং করতে গেলে তার দালাল বলে চালিয়ে দাও, এটা ভালো কথা। তোমাদের সবার কাজই হচ্ছে চোরকে বের করে মানুষের সামনে তুলে ধরা, বাট যে অডিয়েন্স সাপোর্ট নিয়ে তুমি উপরে উঠছো, দিন শেষে ট্রেডিং এর নামে তাদের টাকা স্কাই করো, তাদের পুটকি পুটকি মেরে। এখন তুমি দুবাইতে বসবাস, মানুষের টাকা দেখিয়ে ভিডিও ছোট করে কথা বলো। আজকে সেই অডিয়েন্স তোমাকে নিয়ে কি ভাবতাছে বা কি মনে করতাছে যে ওইটা নিয়ে তোমার কিছুই যায় আসে না, তারপরেও তুমি ভিডিওতে এসে বলতাছো তুমি নাকি মানুষকে টাকা দেখিয়ে ছোট করে কথা বলো না, তোমার কাছ থেকে তোমার সন্তানদের উপহার। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই জাল্লা পর্যন্তই ছিল। যার যার ভালো লাগছে লাইক সাবস্ক্রাইব করে দিবেন সবাই প্লিজ।